নিউজ আপডেটের পক্ষ থেকে স্বাগতম। মুশফিকের মন্তব্য বিকৃত করে উপস্থাপন করল ভারতীয় মিডিয়া। বৃহস্পতিবার ভারতের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছে বাংলাদেশ দল। দেশ ছাড়ার আগে নিজেদের লক্ষ্যের কথা জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক মুশফিকুর রহিম। এদিকে মুশফিকের মন্তব্যকে বিকৃত করে উপস্থাপন করছে ভারতীয় মিডিয়া। নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ইনজুরির কারণে না খেললেও ভারত সিরিজের আগে ফিট হয়েছেন টেস্ট ক্রিকেটে বাংলাদেশের নিয়মিত অধিনায়ক মুশফিকুর রহিম। ভারতের বিপক্ষে ঐতিহাসিক টেস্টের জন্য দেশ ছাড়ার আগে দলের লক্ষ্যের কথা জানিয়ে মুশফিক বলেন, আমি একটু অবাক হই। একজন খেলোয়াড় হিসেবে আমি এরকম কিছুতে বিশ্বাস করি না। জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট খেললে এর চেয়ে বেশি চাপ থাকে, কারণ আমরা যদি জিম্বাবুয়ের সঙ্গে হারি তার চেয়ে বড় লজ্জার আর কিছু হবে না। আর জিতলে কোনো কৃতিত্বও থাকবে না, কারণ তাদের পক্ষে সবাই আশা করে যে আমরাই জিতব। পক্ষান্তরে ভারত এমন এক দল যাদের বিপক্ষে আমাদের হারানোর কিছু নেই। যদিও তারা এক নম্বর দল, তারপরও আমরা এটা বলছি না যে সেখানে যাব আর হেরে যাব। সেখানে গিয়ে নিজেদের প্রমাণ করার এবং ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অনেক কিছুই আছে। আমার মনে হয় 5 বছর আগের চেয়ে এখন আমাদের ভারতে ভালো খেলার সুযোগ বেশি। আমাদের এই দলটা ভারতে গিয়ে কেমন করতে পারে সেটা বিশ্ব ক্রিকেটকে জানানোর ইচ্ছা আছে। সেদিক থেকে বলবো যে আমরা ম্যাচটি নিয়ে রোমাঞ্চিত, কিন্তু একটাই টেস্ট 17 বছর পর খেলা, এ ধরনের কোনো চিন্তা আমার মাথায় কখনো আসেনি। এটা আমাদের একটা টেস্ট ম্যাচ, এখানে আমরা এমন পারফর্ম করতে চাই যাতে ভারত আমাদের বারবার আমন্ত্রণ জানায়। এটি ছিল দেশ ছাড়ার আগে মুশফিকুর রহিমের পুরো মন্তব্য। কিন্তু কলকাতা জনপ্রিয় দৈনিক মুশফিকুরের মন্তব্য বিকৃত করে তাদের সংবাদের শিরোনাম দেন, ভারতকে চরম অসম্মান করলেন মুশফিকুর, শুনলে রাগে গা জ্বলে উঠবে। যেখানে মুশফিক এমন কিছুই বলেননি। মুশফিকের মন্তব্যকে বানোয়াট বানিয়ে তারা শিরোনাম করে সংবাদ প্রচার করে। ভারতীয় মিডিয়ায় এমনটা নতুন নয়। এর আগেও তাসকিন আর ধোনির একটি ছবিকে নিয়ে বড় ইস্যু বানিয়েছিল তারা। ভারতের মাটিতে টাইগারদের একমাত্র টেস্টকে উত্তপ্ত করতে ভারতীয় মিডিয়া এমন বানোয়াট নিউজের সাহায্য নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Can't nobody go. Take our bodies higher and higher.